প্রত্যেক নবীকে একটি স্পেশাল দোয়া করার জন্য পাওয়ার দেওয়া হয়েছে। সব নবীরা এই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছে আদম থেকে ঈসা, কিন্তু আমার নবীর কলিজার টুকরা বাবা চলে যাচ্ছে, নবী সেই দোয়া করেন নাই। বাবাকে চাইলে জীবিত রাখতে পারতেন, সেই দোয়া করে। মা চলে যাচ্ছেন না, সেই দোয়া করেছেন। কলিজার টুকরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাচ্ছেন, নবী দোয়াটা করে বাঁচিয়ে রাখেন না, না দোয়াটা করব না। কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা চলে যাচ্ছেন, না দোয়াটা করব না। ইমাম হোসাইন শহীদ হয়ে যাবেন, না দোয়াটা করব না। ওই তিন বছর পাহাড়ে বন্দি করে রেখেছে, না দোয়াটা করব না। না খেয়ে পেটে পাথর বেঁধেছেন, না দোয়াটা করব না। মদিনায় চলে যেতে বাধ্য করেছেন, না দোয়াটা করব না। বদর উহুদ খায়বার খন্দকে এত যন্ত্রণা দিয়েছে, না দোয়াটা করব না। ও নবী, দোয়াটা রাখলেন কার জন্য? উত্তর আসবে কাল হাসরের মাঠে আমার উম্মতকে শাফাআত করতে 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 সর্বশেষ কেউ থেকে গেলে আল্লাহকে বলবো, আল্লাহ সেই দোয়ার উসিলায় জান্নাত দিয়ে দাও। আমার কাপড় লটকে লটকে গিয়েছে জমিনের সাথে। আমার নবী মসজিদে গিয়েছেন, শুধু উম্মতকে বুঝিয়েছেন যতই কঠিন কষ্ট হোক নামাজ এমন এক ইবাদত, তুই এই নামাজ দাঁড়িয়ে না পারলে বসে পড়, বসে না পারলে শুয়ে পড়, শুয়ে না পারলে ইশারায় পড়। আজ নবীকে দিতে চাই, নবী কি দিব আপনাকে, লাগবে না কিছুই দুনিয়ার সম্পদ। তিনটা জিনিস আমার নবীর প্রিয়। আমার নবী বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসাতুন, এই পৃথিবীতে আমার তিনটা বড় প্রিয় জিনিস আছে রে বাপ। একটা হলো আন-নিসাউ, মা জাতি, মা জাতি, মা জাতি, তোর মায়ের সেবা কর, মদিনার নবী খুশি হয়ে যাবে। তোর বিবির হক দিয়ে দে, মদিনার নবী খুশি হয়ে যাবে। তোর বোনের অধিকার দিয়ে দে, মদিনার নবী খুশি হয়ে যাবে। তোর কন্যাকে ইসলাম সম্মতভাবে বড় কর, মদিনার নবী খুশি হয়ে যাবে। দুই নম্বর প্রিয় হচ্ছে ওয়াত্তিবু, খুশবু, বেনসন ফেলে দে রে বাপ, বেনসন ফেলে দে। যেই ব্যক্তি সিগারেট খায় তার পকেটে দুর্গন্ধ, তার বালিশে দুর্গন্ধ, তার বেডশিটে দুর্গন্ধ, তার ডয়ারে দুর্গন্ধ, তার গোটা গায়ে দুর্গন্ধ। সে কিভাবে আশা করে আমার নবী তাকে দিদার দেবে ইন্তেকালের সময়? আরে তোর ঘরে খুশবু করে রাখ, আমার নবী তোর ইন্তেকালে হাজির হবে। আর আমার নবী বলছেন, নামাজের মধ্যে আমার চক্ষু শীতল হয়। তুমি নামাজ পড়বে মশা দিয়ার মধ্যে, চক্ষু শীতল হবে আমার নবীর মদিনার মধ্যে।
সেজন্য কারবালার মাঠে ইমাম হোসেন পাক যখন একেবারে একশো একুশটা তীর ঢুকে গেছে, চল্লিশটা তলোয়ারের কূপ, তেত্রিশটা নেজা ঢুকেছে, তখন আমি হলে বলতাম দলিলটা দাও, সাইন করে সন্তানদের সম্পদ দিয়ে দিই। তুমি হলে বলতে শেষবারের মতো ব্যাংকের টাকাগুলো নিয়ে নি। আর ইমাম হোসাইনকে জিজ্ঞেস করা হলো, আপনার শেষ ইচ্ছা কি? উনি বলেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ওগো ইমাম, আপনি কারবালার মাঠে এমন কঠিন পরিস্থিতিতে একশো একুশটা তীর খাওয়ার পরেও নামাজ পড়তে চান কেন? উত্তর আসবে, আল্লাহর জন্য তো নামাজ পড়ি, পড়ছি, পড়বো। আরো একটা কারণ দেখি, আমার নানা জান আমি হুসাইনের চক্ষু শীতল করেছে, আমি কেঁদেছি তো চুমু দিয়েছে, আমার খিদা লেগেছে তো খাবার দিয়েছে, আমি ঘোড়া চেয়েছি তো নানা ঘোড়া হয়ে গিয়েছে, আমি যা চেয়েছি নানা তা দিয়েছে। আজ হুসাইন চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, আজ হুসাইন কারবালার মাঠ থেকে চলে যাচ্ছে। নানা জানের চক্ষু শীতল করার আর সুযোগ হয়তো হবে না। তাই নানা জান বলেছেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, আমি নামাজ পড়লেই, আমার উম্মত নামাজ পড়লেই আমি নবীর চক্ষু শীতল হয়। আমি হুসাইন কারবালার মাঠে সিজদা করব আর আমার নানার চক্ষু শীতল হবে মদিনাতুল মুনাওয়ারার গুম্বদে হাজরার মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো গোটা বিশ্ব একসাথে দোয়া করেছে। আর তাহাজ্জুদের সময় উনি আর তুমি, উনি আর তুমি, সবাই ঘুম, তুমি শুধু জেগে আছো। আর তখনই উনি বলে, এই ফেরেশতা, তুই না বলেছিলি না বানাইতে, দেখ কনকনে শীতে আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, আমি তাকে কি দিব রে? ফেরেশতা বলে, আর কি দিবেন, বান্দা আছে, বন্ধু বানাই ফেলাম, এর চেয়ে আর বেশি কি দিবেন? সেজন্য আসুন, মাহফিল অনেক হয়, পরিবর্তনের দরকার। আসুন আমরা আল্লাহকে চিনি, নবীজিকে চিনি, আল্লাহর দ্বীনকে মেনে চলি, অন্তত একটা সুন্নাহ জীবনে ধারণ করি। সালাম দিবেন, কি দিবেন বলেন না? মানুষকে খাওয়াবেন, চেনেন না চিনেন, যেই হোক মানুষ হলেই হলো, খাওয়াবেন। এরপরে গভীর রাতে নামাজ পড়বেন, তাহাজ্জুদ। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক।